হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই নতুন লাইভে আপনাকে স্বাগতম। এখন আছি চুকনগর বাজারের রোজা মোটরসে, আর এইখানে কিন্তু আপনারা R one five version four, R one five M এবং M T fifteen version two কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন এই রোজা মোটরস থেকে। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি R one five version four Indonesian version আছে, গ্লোসি ব্ল্যাক কালারের। এই বাইকটা এই মুহূর্তে কিস্তির মাধ্যমে পারচেস করতে পারছেন। এই পাশে আর ওয়ান ফাইভ এম আছে, এইটাও কিন্তু আপনারা পারচেস করতে পারছেন কিস্তির মাধ্যমে। পাঁচ জেলায় কিস্তি সুবিধা দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট এবং বিএস সেভেন এডিশনের বাইকটা। আর এই পাশে আর সরি এই পাশে পাচ্ছেন আপনারা M T fifteen V two glossy black, এটাকে ব্ল্যাক প্যান্থার বা ব্ল্যাক ডায়মন্ড যেটাই বলেন না কেন, এই বাইকটা কিন্তু এই মুহূর্তে আপনারা কিস্তির মাধ্যমে পারচেস করতে পারছেন রোজা মোটরস থেকে। আসি এই বাইকটার প্রাইস থেকে। আসলে বাইকটা বিএস সেভেন এডিশনের ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইক এটি। আর এটা কিন্তু সিবিইউ বাইক, not CKD. এটা সিবিইউ কন্ডিশন বাইক। আর সিবিইউ এবং সিকেডির মধ্যে পার্থক্য অবশ্যই আছে। সিবিইউ এটা হচ্ছে কমপ্লিট বিল ইউনিট, মানে এটা হচ্ছে সরাসরি এইভাবে ফিটিং হয়ে বাইরের দেশ থেকে আসা। যেগুলো সিকেডি সেটা হচ্ছে অফিসিয়াল যে বাইকগুলো হয় সেটা হচ্ছে সিকেডি বাইক। সে বাইকগুলো বাংলাদেশে ফিটিং হয়, জাস্ট পার্টস গুলো বাইরের দেশ থেকে আনা হয়। এই বাইকটা বর্তমান প্রাইস পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস বলা হচ্ছে, এটা যে ফিক্সড প্রাইস এটা না, এটা আস্কিং প্রাইস। আর তবে হচ্ছে এটা যারা বাইকটা পারচেস করবেন তারা সরাসরি স্ক্রিনের নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এর পাশে আছে মেজেন্ডা কালারের R one five version four. এটা কিন্তু রিমটা দেখতেই পাচ্ছেন মেজেন্ডা কালার। এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করা হয়েছে এই বাইকটা, এটা নতুন ভাবেই আসছে। আর এই বাইকটার বর্তমান প্রাইসটা কত? এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, কম বেশি হতে পারে। স্ক্রিনের নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই বাইকগুলোর প্রাইসটা ওঠা বা নামা করে এটা শুধু ডলারের সংকটের কারণে বা ডলারের দামের উপরে, আজ একরকম কাল অন্যরকম, এটা হতে পারে, অসম্ভব কিছুই না। তাহলে এই বাইকটা বর্তমান প্রাইস আপনারা পাচ্ছেন পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ব্লু কালার আছে, গ্লোসি ব্লু, এটা এটা R one five version four, এটা বিএস সেভেন এডিশন। এই বাইকটা আপনারা পেয়েছেন রোজা মোটরসে। আর এই বাইকটার বর্তমান প্রাইসটা কত হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন কত এই বাইকটার প্রাইসটা। অবশ্যই কমেন্ট করে যারা জানাবেন তাদের জন্য একটা গিফট থাকবে। সো অবশ্যই এই বাইকের প্রাইসটা আমি হাইট রাখছি, তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কত টাকা হতে পারে এইটা রেগুলার এডিশনের এই বাইকটা। আর এই পাশে হচ্ছে আর ওয়ান ফাইভ এম, এই বাইকটার প্রাইসটা পরেই বলি। এটা হচ্ছে বিএস সেভেন এডিশনের ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইক, দুই হাজার চব্বিশের মডেল, দু হাজার চব্বিশের model R one five version four, R one five M. এই বাইকটা বিএস সেভেন এডিশনের ট্রাকশন কন্ট্রোল, কুইক শিফটার সবই পেয়েছেন আপনারা এই বাইকটাতে। আর এই বাইকটার বর্তমান প্রাইস, অফিসিয়াল প্রাইসটা একটু বলি, ছয় লক্ষ পঁচাত্তর হাজার বা পঁচাশি হাজার টাকা হবে। তবে আনঅফিসিয়াল বা সিবিইউ কন্ডিশনের যে বাইকগুলো, এই বাইকগুলো প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ টাকা কমে, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস বলা হচ্ছে। যারা পারচেস করবেন দুই থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেন আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য। আর এই পাশে একটা ইন্দোনেশিয়ান গ্লোসি ব্ল্যাক আছে, সো এটা হচ্ছে ইন্দোনেশিয়ান গ্লোসি ব্ল্যাক কালারের বাইকটা। আর এই বাইকটার প্রাইস অবশ্যই বেশি হবে, কারণ ইন্দোনেশিয়ান বাইকে সবসময় একটু ডিমান্ড থাকে বাংলাদেশের বাজারে বা যে কোনো ব্র্যান্ডে, যে কোনো দেশে। এই ইন্দোনেশিয়ান বাইকের প্রাইস পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, এটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। আর এই বাইকগুলো কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। আর কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন পাঁচটি জেলা থেকে। পাঁচটি জেলা থেকে কিন্তু আপনার কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন এই বাইকটা। আর পাঁচটি জেলা কোন কোন জেলা অবশ্যই উল্লেখ করে দিচ্ছি: যশোর জেলা, সাতক্ষীরা জেলা, নড়াইল জেলা, বাগেরহাট জেলা এবং খুলনা জেলা। এই পাঁচ জেলায় কিন্তু আপনারা এই বাইকগুলো পারচেস করতে পারবেন কিস্তির মাধ্যমে। এই পাঁচ জেলা ছাড়া অন্য কোথাও কিন্তু কিস্তির মাধ্যমে এই বাইকগুলো কিস্তির মাধ্যমে দেওয়া হয় না, শুধুমাত্র এই পাঁচ জেলায় ছাড়া। সো এই পাঁচ জেলায় কেন? এই পাঁচ জেলার মধ্যে যোগাযোগ ব্যবস্থাটা ভালো এবং পাঁচ জেলার যে কমিউনিকেশন, মানে একটা শোরুমের যে নির্দিষ্ট এরিয়া, সেই এরিয়ার মধ্যে পড়ে, সেজন্য এই বাইকগুলো কিস্তির মাধ্যমে দেওয়া হচ্ছে। আর এই পাশে আছে আমার, এই পাশে আছে সিকেডি বাইক, এগুলো হচ্ছে official bike. Official bike Pulsar single disc পাবেন আপনারা, তারপরে সিঙ্গেল ডিস্ক এবিএস পাচ্ছেন, সুজুকির বাইকগুলো পাচ্ছেন আপনারা এইখান থেকে। ওকে, সো এই যে পালসার সিঙ্গেল ডিস্কের বাইকের প্রাইস হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। যারা নগদ ক্যাশে নেবেন, মানে ক্যাশে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকছে, পাঁচ হাজার টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। এই সিঙ্গেল ডিস্কের বাইকটার প্রাইস, সিঙ্গেল ডিস্ক এবিএস এর প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন দুই লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই বাইকটাতেও একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। এই পাশে সুজুকির বাইক আছে, সুজুকির এফআই ডাবল ডিস্ক, এই বাইকটার বর্তমান অফিসিয়াল প্রাইসই কিন্তু দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। এই বাইকটাতেও কিন্তু আপনারা একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা আসলে কোনো শোরুম দিবে না, সেটা একমাত্র দিবে রোজা মোটরস। আর এছাড়াও এই বাইকগুলো কিন্তু কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা পাচ্ছেন আপনারা। আর মনোটন তো থাকছেই। আর এছাড়াও এছাড়াও যে আপনারা শুধুমাত্র এইখানে এক বা দুই ব্র্যান্ডের বাইক পাবেন এরকম না, এই শোরুমে আপনারা পেয়ে যাবেন সকল ব্র্যান্ডের বাইক। ইয়ামার থেকে শুরু করে বাংলাদেশে যত ব্র্যান্ডের বাইক আছে, আপনারা যদি চান তাহলে তারা কিন্তু একদিন বা দুই দিনের মধ্যে কালেক্ট করে দিতে পারবে এবং তাদের কাছ থেকে আপনার কিস্তির মাধ্যমে বাইকগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আর যারা এই যে R one five Indonesian version, R one five M এবং R one five version four black, glossy black বা ম্যাট ব্ল্যাক পারচেস করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন রোজা মোটরসে। আর খুবই কম দামের মধ্যে কিস্তির মাধ্যমে বাইক পারচেস করতে পারবেন আপনারা। সো আজকে লাইভটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শোরুমে, নতুন কোনো লাইভে।